ছোট্ট একটি ভূখণ্ড, সেই ভূখণ্ডের একাধিকবার রক্ত দিয়ে হয়েছে এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, সাধারণ মানুষের বাক স্বাধীনতা অধিকারের কথা বলার জন্য। 1971 সালে, তার আগে 52 সালে ভাষার জন্য, 69-এ সর্বশেষ 1971 সালে রক্ত দিয়ে, পৃথিবীর ইতিহাসে এত নর নারী রক্ত দিয়েও এই স্বাধীন হওয়া দেশেও 2024 সালে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয়েছে। সেই দেশের যখন স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়, তারপরেও কিন্তু আমরা সেই স্বাধীনতা অর্জন করলেও ঠিকমতো স্বাধীনতা ভোগ করতে পারতেছি না। এটা অত্যন্ত দুঃখের, কষ্টের। ছোট্ট একটি মানচিত্র বারবার রক্তক্ষরণ হওয়ার পরেও এই দেশে যারা দায়িত্ব নিচ্ছে, যারা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছেন, আপনারা কিন্তু অনির্বাচিত, আপনারা কিন্তু সাধারণ মানুষের ভোটে নির্বাচিত না। আপনারা এমন একটি ক্লান্তিকালে যুদ্ধ বিধ্বস্ত হাজার হাজার মা বোনের বাবার ভাইয়ের বুক খালি করা প্রাণহারা দেশের একটি রক্তের উপর দাঁড়িয়ে সরকারের দায়িত্ব নিয়েছেন। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, কি হচ্ছে দেশে? একটি তামাশা চলছে। কিছু সংখ্যক লোক তাদের মতো করে উপদেষ্টা বানাচ্ছে, উপদেষ্টা নামাচ্ছে, যাকে খুশি তাকে নেতৃত্ব দিচ্ছে। এই কি মানুষের দাবি ছিল? বারবার কি আমরা রক্ত দেব? বারবার কি আন্দোলন সংগ্রাম করব? আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা চাই শান্তি, মানুষের ভাতের অধিকার, ভোটের অধিকার, কথা বলার অধিকার, এই জন্যই তো আমরা বারবার রক্ত দিয়েছি। দীর্ঘ 17টি বছর 1/11-এর পরে স্বৈরাচারী ফ্যাসিস্ট জালিম সরকারকে মঈনুদ্দিন ফখরুদ্দিনের মাধ্যমে যে নীল নকশার মাধ্যমে ক্ষমতার আসন আশিষ্ট করেছিল, তারপরে তিনি বারবার 2014 সাল, 2018 সাল এবং 2024 সালে সেই 7 জানুয়ারি যে নির্বাচন হয়েছে, 18 কোটি মানুষের Bangladesh এ তারা বারবার ভোট থেকে, তাদের স্বাধীনতা থেকে বারবার বঞ্চিত হয়েছে।